নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল ছিল বিশ্ব নারী দিবস, তাই সারা বিশ্বে দিনটি পালিত হয়। নারী সম্মান, নারী অগ্রগতি, নারী চেতনাকেই তুলে ধরা হয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। গতকাল হরিণঘাটা বিডিও অফিস প্রাঙ্গণে নারীদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করে হরিণঘাটা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস। মূলত এলাকার নারীদের সম্মানকে গুরুত্ব দিয়ে বিশেষ কৃতিত্ব অর্জনকারী নারীদের হাতে মেমেন্টো তুলে দেন। সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, এমজিএস সৌগত পাত্র, হরিণঘাটা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, সমিতির শিক্ষা সেলের কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, কুতুবুদ্দিন মিয়া ছাড়াও বিশিষ্ট অতিথিবর্গরা। এদিন নারী দিবস অনুষ্ঠানের পাশাপাশি হরিণঘাটা মহাবিদ্যালয়ে একটি কোচিং সেন্টারের উদ্বোধন করা হয়, যার মূল দায়িত্বে রয়েছেন হরিণঘাটা বিডিও মহাশ্বেতা বিশ্বাস। কোচিংয়ের কোচম্যান হিসেবে দায়িত্ব তুলে দেওয়া হয় শিক্ষক কুতুবুদ্দিন মিয়ার হাতে। মূলত মেয়েদের সচেতন করার জন্য উশু কুংফু কোচিংয়ের আয়োজন করা হয়। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক কুমার মুস্তাফি।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে কন্যাশ্রী পুরস্কারে পুরস্কৃত হয়েছে। 2024-এ আমার একাডেমি।
সেই আন্দোলনে কেউ কোনো নারীরা সেই সম্মান পায়? আজকের দিনটা হয়তো সকলে মনে রাখি, কিন্তু আজকের পর আবার যেমন তেমনই হয়ে যায়। আজকে সেই লড়াই করার দিন। এই দিনটি শুধুমাত্র 8ই মার্চ না, 365 দিনই হওয়া উচিত ওমেন্স ডে। আজকে এই ওমেন্স ডেতে আমি আজকে হরিণঘাটা কলেজের একটা উশু সেন্টার খুলছে। উশু জিনিসটা আমরা হয়তো অনেকেই জানি না, অনেকে মনে প্রশ্ন আসছে যে এই উশুটা কি, কি খেলা, এটা তো কোনোদিন শুনিনি। উশু হলো একটি আত্মরক্ষার প্রকল্প, যেটাকে বলা হয় সকল মার্শাল আর্টের জননী। উশু আমাদের শুধুমাত্র শারীরিক নয়, আমাদের মানসিক বিকাশও ঘটায়, যার মাধ্যমে আমরা নিজেদের আত্মরক্ষা করতে পারি। এছাড়া একটু আগে ম্যাডাম বলছিলেন যে আত্মবিশ্বাস, যেটা মেয়েদের খুব দরকার।
শ্রী অভিজিৎ সামন্ত, মহকুমা শাসক কল্যাণী, একটু করতালির মধ্যে দিয়ে, করতালির মধ্যে দিয়ে আমরা মাননীয় অতিথিদের আমরা বরণ করে নেব। আচ্ছা, ঠিক আছে, আমাদের পাও ম্যাডাম বরণ। করতালি, জোরে করতালি হোক। বরণ করে নিচ্ছে সুমিত দেবনাথ। আন্তর্জাতিক আরেকটু জোরে করতালি হবে না? খুব সুন্দর।
ধন্যবাদ সবাইকে।
নেহা ঘোষ, শ্রী তাপস ব্যানার্জি মহাশয়কে আমি নেই। মাসুরা খাতুন মোল্লা, আমি অনুরোধ করব সম্মাননা জ্ঞাপন করার জন্য নেহা ঘোষকে।
নেহা, একটু ঘুরে দাঁড়াবি? হ্যাঁ।
এরপরে জেসমিনারা খাতুন, জেসমিনারা খাতুন। এরপর নারী শিশু কর্মাধ্যক্ষ শ্রীমতী অর্চনা বিশ্বাসকে আমি অনুরোধ করব সম্মাননা জ্ঞাপনে।
আজকের বিশ্ব নারী দিবস, আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি সেই দিনটিকে উদযাপন করার জন্য। বিশ্বব্যাপী যে নারীদের যে কৃতিত্ব, নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, সেই দিবসটি আজকের দিনে উদযাপন করার জন্য আমাদের ডেপুটি মিনিস্টার সাহেব সৌগত পাত্র মহাশয় উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতি মহিলা যারা এই আমাদের হরিণঘাটা অঞ্চলে যারা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সংঘ থেকে এসছেন তারা, প্লাস আমাদের কন্যাশ্রী মেয়েরা উপস্থিত আছেন, বিভিন্ন স্কুল থেকে এসছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, প্লাস আরও যারা এখানে রয়েছেন আমাদের পুরো হরিণঘাটার টিম, সবাই হচ্ছে এক্সটেন্ডেড পার্ট অফ হরিণঘাটার টিম। প্রত্যেকেই আমরা একসাথে কাজ করি, একসাথে এগিয়ে যাই। সকল টিমের সকল মেম্বাররা এখানে উপস্থিত আছেন, সকলকে এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
রিম্পা মণ্ডল, আমি লাউপালা কল্পতরু হাই স্কুলে পড়ি, ক্লাস 10। তো বাবা মা আমার বিয়ে ঠিক করেছিল এবং আমি বিয়েটা করতে চাইনি এবং আমি এগিয়ে যেতে চাই জীবনে। এর জন্য সুমি ম্যাডামকে ফোন করি এবং সুমি ম্যাডাম আমাকে সেখানে গিয়ে বিয়েটা আটকান।
নেহা ঘোষ, শ্রী তাপস ব্যানার্জি মহাশয়কে আমি নেই। নারী শিশু কর্মাধ্যক্ষ শ্রীমতী অর্চনা বিশ্বাসকে আমি হ্যাঁ, এগিয়ে যান একটু মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, একটু করতালির মধ্য দিয়ে।
ঠিক আছে দা।
একটু করতালি হোক। বিশ্বাস, একটু জোরে করতালি হোক।
চন্দনা বিশ্বাস। এরপর লক্ষ্মী ঘোষ। এই হরিণঘাটা ব্লক, এটা প্রাপ্তি আজকের জন্য। হ্যাঁ, তাসলিমা খাতুন। কমপ্লিট। আর কি আছে? জোরে করতালি। শ্বেতা বিশ্বাস মহাশয় আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক হরিণঘাটা ব্লক, আর সকলের হাতে তুলে দিচ্ছেন এবং সাথে আমাদের সভাপতি সাহেব ভীষণ মিলে করতালি দেবে, সকলে মিলে দেবেন করতালি।
আমি তো দিয়ে দেবো, দেখো না তুমি।
আমরা নারী হিসেবে গর্বিত। ম্যাডাম জ্ঞাপন করতে সম্মাননা জ্ঞাপন।
বিশ্ব নারী দিবস আজকে হরিণঘাটায় বিডিও অফিস প্রাঙ্গণে আপনি একজন কর্মাধ্যক্ষ, কি বলবেন আজকে নারী দিবসে এসে?
আজকে আমি হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ হিসাবে 8ই মার্চ আজকে বিশ্ব নারী দিবসে যে আজকে নারীদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, সর্বোপরি আমি নিজেই একজন গর্ভবতী মায়ের থেকে আমি জন্মগ্রহণ করেছি। অর্থাৎ নারী সমাজ না থাকলে জেনারেশন বাড়ে না। নারীর মধ্যে দিয়েই নারী তার কাজের মধ্যে দিয়ে সমাজকে সুন্দরভাবে গড়ে তোলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে। এবং তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প করে নারীদের অর্থনৈতিক স্বাধীনতা, নারীদের সামাজিক স্বাধীনতা, সমস্ত কিছু বিচার বিবেচনা করে সুন্দর সুন্দর প্রকল্প তৈরি করেছেন। যেরকম কন্যাশ্রী বলুন, যেরকম রূপশ্রী বলুন, আনন্দধারা প্রকল্প, যেটা স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদেরকে যুক্ত করে তাদের আর্থিক রোজগারের ব্যবস্থা করা, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে এই নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং কি আবার আরও যেটা বিষয়, যেটা হচ্ছে যে রাজ্যের সমস্ত থ্রি টায়ার যে আমাদের নির্বাচন হয়, তাতেও নারীদেরকে পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন যে এই রাজ্য সরকার সমহারে পুরুষ এবং মহিলাদের প্রত্যেকটা অঞ্চলে বলুন, জেলায় বলুন, একটা সমহারে যাতে দাঁড়াতে পারে তার ব্যবস্থা করেছে, রিজার্ভেশন করেছেন, সিট রিজার্ভেশন। সব মিলিয়ে এই নারীদেরকে আরও আগামী দিনে আমাদের যেগুলো নারীরা এখনও একটু পিছিয়ে আছে, ডোমেস্টিক ভায়োলেন্স বা হ্যারাসমেন্ট, তার জন্য ভারতবর্ষের সংবিধান আইনে 498A, বর্তমানে BNS 85 ধারায় তারা এই ধারাটাকে কাজে লাগিয়ে সংবিধান তাদের দিয়েছে। তারা এই বিরুদ্ধে এইগুলো নিয়ে যারা পিছিয়ে আছে, বাল্যবিবাহতে কিছু মহিলারা পিছিয়ে পড়ছে সমাজে, সব মিলিয়ে এগুলো আমরা প্রচারে রাখতে হবে যাতে এগুলো ভবিষ্যতে আমাদের সমাজ থেকে নির্মূল হয়ে যায়। তাহলেই নারীরা আরও এগিয়ে চলবে, সমাজ আরও ভালো হবে। এইটুকুই বলার।
নাম পরিচয়?
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ।
আমাদের জেলা থেকেও বিভিন্ন ব্লকের আমরা নিয়েছি, জেলার ইনস্ট্রাকশন আছে, পিএনআরডি ডিপার্টমেন্টও আমাদের বেশ কিছু অ্যাক্টিভিটি করে দিয়েছিল, যেটা আমরা 6-7 মার্চ 3 দিন ব্যাপী আমরা শুরু করেছি। ক্লিনলিনেস ড্রাইভ ছিল, এসএইচজিদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস ছিল, ডেঙ্গুর যাতে ছড়িয়ে না পড়ে সে সমস্ত অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল, পদযাত্রা ছিল, সমস্তটাই আমরা করেছি। তো আজকে 8ই মার্চ, আজকে বিশ্ব নারী দিবসে আমরা আমাদের ব্লক ক্যাম্পাসেই আমাদের একটি সচেতনতা, একটা awareness program plus prize distribution ceremony plus বিভিন্ন একটা সেমিনার টাইপের, তাৎপর্য কী নারী দিবসের, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা সভা রেখেছিলাম। সেখানে উপস্থিত ছিলেন আমাদের মহকুমা শাসক শ্রী অভিজিৎ সামন্ত স্যার, ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব সৌগত পাত্র সাহেব উনি উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সাহেব কামালউদ্দিন মণ্ডল উনি উপস্থিত ছিলেন, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত ছিলেন এবং অন্যান্য সমস্ত কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত ছিল, বিভিন্ন মেম্বাররা উপস্থিত ছিলেন, প্রধান সাহেবরা, প্রধান ম্যাডামরা উপস্থিত ছিলেন। সর্বোপরি আমাদের পুরো ব্লকের সমস্ত অফিসিয়াল স্টাফস অ্যান্ড এসএইচজি গ্রুপের সমস্ত মহিলারা আর আমাদের যারা স্টেক হোল্ডার আছে সমস্ত সকলেই ওখানে প্রেজেন্ট ছিল।
বক্তব্যের মধ্যে দিয়ে কিছু একটা কথা উঠলো যে নদিয়া জেলা ডিস্ট্রিক্টের প্রথম যে বিডিও ম্যাডাম আপনি, এবং আপনার হাত দিয়ে অনেক কর্ম অনেক কিছুই হয়েছে এবং বিশেষ করে হচ্ছে নারীর যে সুরক্ষা নিয়ে এবং হচ্ছে চাইল্ড ম্যারেজ নিয়ে একাধিক বিষয় নিয়ে আপনি তৎপর হয়েছেন, সেটা কি দেখছেন?
হ্যাঁ, এটা ঠিকই যে আমাদের 18টা ব্লকের মধ্যে আমি হচ্ছে হরিণঘাটা ব্লকের একজন মহিলা বিডিও, কিন্তু মহিলা পুরুষ নয়, মানে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে এটা তো এমন কিছু ব্যাপার নয়, মানে মানুষের ইচ্ছা শক্তি থাকলে মানুষ সব কিছু কাজই করতে পারে, নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। আর আমাদের হ্যাঁ নিশ্চয়ই, তো not today, মানে শুধু আজকে আমরা সেলিব্রেট করবো না, আমরা সারা বছরই নারী দিবস সেলিব্রেট করবো।
পালন করা হলো।
কেননা নারীরা তো আমরা তো সবসময় পুরো সমাজে সব অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সুতরাং শুধু আজকের দিনটাকে শুধু একটু মনে করা, যারা যারা একটা নির্দিষ্ট লেভেলে অতিক্রম করেছে বিভিন্ন, তাদের কাছ থেকে আমাদের ইন্সপিরেশন পাচ্ছি। যারা আমরা আমাদের প্রেসিডেন্ট আছেন আমাদের ইন্ডিয়ার, উনি হচ্ছেন ম্যাডাম হচ্ছে দ্রৌপদী মুর্মু ম্যাডাম, উনি হচ্ছেন আমাদের একজন মহিলা হয়ে অতটা এগিয়ে গেছেন। বিভিন্ন রকম আমাদের সিএম ম্যাডামও, উনিও একজন মহিলা, উনিও আমাদেরকে ইন্সপিরেশনের একটা জায়গা করে দিয়েছেন। প্লাস বিভিন্ন খেলাধুলার ক্ষেত্রেও ধরুন মেরি কম, সাইনা নেহওয়াল, আরও যারা রয়েছেন তারা হচ্ছে ব্যাডমিন্টন খেলছে, তো তারাও বিভিন্ন রকমভাবে আমাদেরকে ইন্সপিরেশন দেয়। তো সুতরাং তাদেরকে মনে করা, স্মরণ করা, তাদের কাছে ইন্সপিরেশন নেওয়া, এই জিনিসটা আজকের দিনের মাধ্যমে আমরা একত্রিত হয়ে এই জিনিসটা করতে পারি, সেটার জন্য এই দিনের হচ্ছে তাৎপর্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা ব্লক।